বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। APL Feed & Hatchery পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL Feed & হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আবারও চলে এসেছি আমাদের অন্য আরেকটি খামার ভিজিট করার জন্য এবং আমাদের এই খামারটাও অনেক বড় একটি খামার এবং যে প্যারেন্টসগুলো দেখতে পাচ্ছেন এই প্যারেন্টসগুলো হচ্ছে উন্নত মানের প্যারেন্টস এবং প্যারেন্টসের কালার কম্বিনেশন দেখুন কতটা সুন্দর। প্যারেন্টসগুলো অনেক বড় বড় প্যারেন্টস এবং এই পাশে আমাদের ছোট বাচ্চা রাখা আছে। এখান থেকে আবার আমরা প্যারেন্টসের জন্য মুরগি রেডি করছি এবং যে কোনো খামার বা শিল্পে বাণিজ্যিকভাবে সফলতা লাভের জন্য চাই সুষ্ঠু পরিকল্পনা। বাণিজ্যিক মুরগির খামার ব্যবস্থাপনায় তিনটি মৌলিক চাহিদা পূরণের নিশ্চয়তা বিধান করতে হয়, যেমন মুরগির খাদ্য, বাসস্থান ও রোগ দমন। মুরগির খামার একটি বিশেষ ধরনের শিল্প এবং আপনারা যারা খামার তৈরি করতে চাচ্ছেন ও খামার তৈরি করার পর ভালো মানের বাচ্চা খুঁজছেন এবং ভালো মানের বাচ্চার জন্য আপনারা আমাদের APL company থেকে বাচ্চা ক্রয় করে ভালো মানের খামার তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।